মানুষের কল্পনা আর প্রযুক্তি যখন একসাথে কাজ করে, তখন জন্ম হয় এমন কিছু স্থাপত্য কীর্তি যেগুলো আমাদের চোখকে বিস্মিত করে ফেলে। আজকের ভিডিওতে আমরা দেখব বিশ্বের অবিশ্বাস্য ৫টি বিল্ডিং, যেগুলো শুধু ইঞ্জিনিয়ারিং নয়, মানুষের সৃজনশীলতা আর প্রযুক্তির মেলবন্ধন। তাহলে চলুন শুরু করা যাক এই বিস্ময়কর যাত্রা। আপনাদের সাথে আছি আমি Subarna Ahmed. Marina Bay Sands, Singapore. সিঙ্গাপুরের স্কাইলাইনকে বদলে দিয়েছে মারিনা বে স্যান্ডস। ২০১০ সালে তৈরি এই ভবনটিকে সিঙ্গাপুরের আধুনিক স্থাপত্যের প্রতীক বলা হয়। পুরো কমপ্লেক্সে আছে তিনটি ৫৫ তলা আকাশচুম্বী টাওয়ার, যেগুলোর উপরে একটি বিশাল নৌকার মতো স্ট্রাকচার। এই স্ট্রাকচার তিনটি বিল্ডিংকে একসাথে জুড়ে রেখেছে। এই স্ট্রাকচারের নাম স্কাই পার্ক। এই স্কাই পার্কের দৈর্ঘ্য প্রায় ৩৪০ মিটার এবং এটি যেন বাতাসে ভাসমান এক আকাশি নৌকা, যেটা সিঙ্গাপুরের সবথেকে পরিচিত ল্যান্ডমার্ক। দিনের বেলায় সূর্যের আলোয় ঝলমল করে কাচের দেয়াল, আর রাতের বেলায় যেন রূপকথার প্রাসাদ। স্কাই পার্কে দাঁড়িয়ে পুরো সিঙ্গাপুরের 360 ডিগ্রি ভিউ দেখা যায়। এখানে একসাথে থাকা যায়, ঘোরা যায়, খাওয়া যায় এবং কেনাকাটাও করা যায়। Sagrada Familia, Barcelona, Spain. স্পেনের বার্সেলোনার বুকে দাঁড়িয়ে আছে এক বিস্ময়কর গির্জা, যেটা বিশ্বের সবচেয়ে অদ্ভুত স্থাপত্যের মধ্যে একটি, যেটার কাজ প্রায় ১৫০ বছর ধরে চলছে, কিন্তু এরপরও এটা এখনও অসম্পূর্ণ। এই গির্জাটিকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন ভেতরে ঢুকলে মনে হয় যে কোনো গভীর অরণ্যে দাঁড়িয়ে আছি। ভেতরের স্তম্ভগুলো গাছের কাণ্ডের মতো, আর ছাদটা যেন শাখা প্রশাখার মতো ছড়িয়ে আছে। বাইরের দেয়ালে দেয়ালে খোদাই করা আছে খ্রিস্ট ধর্মের গল্প, যীশুখ্রিস্টের জন্ম, তার কষ্ট আর পুনরুত্থান। প্রতিটি ভাস্কর্য যেন জীবন্ত। এখানকার রঙিন কাচের জানালা যেন পুরো গির্জাকে একটা রঙিন স্বপ্নপুরীতে পরিণত করেছে। এখানকার প্রত্যেকটি শ্রমিক খুব ঠান্ডা মাথায় কাজ করে, এজন্যই প্রজন্মের পর প্রজন্ম ধরে এর কাজ এখনও চলমান। প্রতি বছর লাখো পর্যটক বার্সেলোনায় আসে শুধু এই গির্জাকে দেখতে। এটি এখন UNESCO World Heritage Site. BurjKhalifa, Dubai. এখনও পর্যন্ত পৃথিবীর বুকে মানব নির্মিত সবথেকে উঁচু ভবন হচ্ছে বুর্জ খলিফা। সংযুক্ত আরব আমিরাতের সবথেকে বড় আলো ঝলমলে শহরের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়ে আছে। ২০০৪ সালে এর নির্মাণ কাজ শুরু হয়েছিল। ৬ বছর পর ২০১০ সালে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। বুর্জ খলিফার ডিজাইন অনুপ্রাণিত হয়েছে মরুভূমির একটি ফুল থেকে, যেটার নাম হাইমেনোক্যালিস। বুর্জ খলিফার বাইরের দিকটা যেন সেই ফুলের পাপড়ির মতোই ছড়িয়ে আছে।
কাঁচ, ইস্পাত আর কংক্রিট দিয়ে তৈরি হলেও এটা কিন্তু একটা কঠিন শিল্পকর্ম। ভেতরের সৌন্দর্যও কম নয়। বিশ্বমানের সব বড় বড় হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, বিলাসবহুল বাসস্থান থেকে শুরু করে অফিস স্পেস সবই রয়েছে এখানে। তবে সবচেয়ে আকর্ষণীয় হলো 124তম আর 148তম তলায়, যেখানে আছে অবজারভেশন ডেক। সেখান থেকে পুরো দুবাই শহর, এমনকি পরিষ্কার দিনে পারস্য উপসাগর পর্যন্ত খালি চোখে দেখা যায়। রাতের বেলায় আলোর ঝলকানিতে পুরো টাওয়ারটা ঝলমল করে ওঠে। প্রতি বছর লাখো মানুষ দুবাইতে আসে শুধুমাত্র আকাশচুম্বী এই বিস্ময়কে দেখতে। The shard, UK. লন্ডনের আকাশরেখায় এক টুকরো কাচের মতো দাঁড়িয়ে আছে একটা ভবন। The shard শুধু একটা ভবন নয়, বরং আধুনিক ইউরোপের একটা স্থাপত্য বিস্ময়। এই বিল্ডিংয়ের স্থপতি ছিলেন রেনজো পিয়ানো। তার গভীর কল্পনা থেকেই সৃষ্টি হয়েছিল এই সুন্দর ভবনটি। এই টাওয়ারের উচ্চতা প্রায় 310 মিটার এবং এটি লন্ডনের সবথেকে উঁচু বিল্ডিং। এখানে আছে অফিস, রেস্টুরেন্ট, হোটেল, এমনকি ব্যক্তিগত অ্যাপার্টমেন্টও। এর বাইরের পুরো কাঠামোটা কাঁচ দিয়ে ঘেরা। সূর্যের আলো পড়লে ভবনের রং বদলে যায়, কখনো রূপালি, কখনো নীলাভ, আবার কখনো সোনালি। এমনকি রাতে শহরের আলো প্রতিফলিত হয়ে দ্য শার্টকে করে তোলে একটা ঝকঝকে রত্নের মতো। 72 তলার অবজারভেশন ডেক থেকে পুরো লন্ডন শহরকে মাটির উপরের একটা শিল্পকর্ম মনে হয়। Fallingwater, Pennsylvania, USA. পেনসিলভেনিয়ার ঘন বনাঞ্চলের একধারে ঝর্ণার উপর দাঁড়িয়ে আছে একটি বিলাসবহুল বাড়ি, যেটার নাম ফলিং ওয়াটার। এখানে প্রকৃতি আর মানুষের কল্পনা এক হয়ে গেছে। এই বাড়িটি সম্পূর্ণরূপে ঝর্ণার সাথে মিলিত হয়, যেখানের প্রতিটি তলা ঝর্ণার পাথরের মতো ছড়িয়ে পড়েছে। ঝর্ণার পানির শব্দ ভেতরে বসেও শোনা যায়। প্রতিটি পদক্ষেপে মনে হয় প্রকৃতি আর মানুষ যেন একসাথে কথা বলছে। প্রতিটি জানালা, বারান্দা এবং বসার জায়গা প্রকৃতির দিকে যেন টেনে নিয়ে যায়। এখান থেকে শুধু বাড়ি নয়, বরং চারপাশের বন, নদী আর পাহাড়কে উপভোগ করা যায়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আমি Subarna Ahamed, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।